রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে একদিকে চলছে জোর কদমে বেআইনিভাবে দখল করা সরকারি জায়গার উচ্ছেদ অভিযান, আর ঠিক ভিন্ন চিত্র দেখা গেল শিবদাসপুর থানার অন্তর্গত মামুদপুর গ্রাম পঞ্চায়েত অঞ্চলের 2 নম্বর ওয়ার্ডে নৈহাটি রাজেন্দ্রপুর মোড়ে কল্যাণী এক্সপ্রেসওয়ে সংলগ্ন একটি পেট্রোল পাম্পের মধ্যে শুরু হয়েছে একটি নির্মাণ। এই নির্মাণ সম্পূর্ণ বেআইনিভাবে বেশ কিছুটা পিডব্লিউডির জায়গার ওপর তৈরি হয়েছে বলে দাবি উক্ত ওয়ার্ডের পঞ্চায়েত সদস্যের। পাশাপাশি পেট্রোল পাম্পের পাশে একটি হোটেলের বাউন্ডারি ওয়ালেট থেকে 3 ফিট না ছেড়েই তৈরি হচ্ছে এই নির্মাণ। এটি সম্পূর্ণ বেআইনি বলে দাবি করছেন পেট্রোল পাম্প সংলগ্ন হোটেল মালিকও।
আমি অনেকবার বলেছি, উনি শুনছে না।
হ্যাঁ, কাকে বলেছিলেন?
আমি অনেকবার বলেছি পেট্রোল পাম্প মালিককে।
হ্যাঁ
কালকেও তিনবার ফোন করলাম, উনি ফোন রিসিভ করলো না।
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছেন?
আমি থানাকে জানিয়েছি, আমি পঞ্চায়েত প্রধানকে জানিয়েছি, মেম্বারকেও জানিয়েছি।
হ্যাঁ, তারা কি বললেন?
বলে উনি বললো ঠিক আছে, একটা লিখিত দাও, আমি দেখছি এর ম্যাটারটা।
আশ্বাস দিলেন কিছু? আপনার এই বাউন্ডারি ওয়ালের সাথে লাগিয়ে করেছে এবং পিডব্লিউডি জায়গাও হস্তক্ষেপ করেছে তারা।
হ্যাঁ, পিডাব্লিউডি এই তো কলম এই পর্যন্ত আছে। পিডাব্লিউডি আর ড্রেনটাও 10 ইঞ্চি ধরে নিয়েছে।
এভাবে কি করা যেতে পারে?
না না, এটা হয় নাকি? এরকম নিয়মের বাইরে কোনো কাজ করাটা ভুল। এটা উনি এটা বয়স্ক লোক, উনি একটা শিক্ষিত লোক আছে, এই একটা বড় বিজনেসম্যান আছে, উনি এই ধরনের কাজ করছে, ওনার পক্ষে ভালো না। আমার।
খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে নির্মাণের পরিদর্শন করতে আসেন মামুদপুর পঞ্চায়েতের উক্ত ওয়ার্ডের সদস্য রণজিৎ বিশ্বাস ও মামুদপুর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুরঞ্জন মালাকার। পরিদর্শনের পর তারা সরাসরি জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে যেমনভাবে বেআইনি দখলের উচ্ছেদ কর্মসূচি চলছে, সেখানে কোনো রকম ছাড় মিলবে না পুঁজিপতি ব্যবসায়ীদেরও। তারা সরাসরি জানান, পাম্পের মালিকের এই নির্মাণ সম্পূর্ণ বেআইনি এবং প্রশাসনের দ্বারা এই নির্মাণের বিরুদ্ধে অবিলম্বে কড়া পদক্ষেপ গ্রহণ করবে মামুদপুর গ্রাম পঞ্চায়েত। পাশাপাশি পেট্রোল পাম্পের পাশে হোটেলের বাউন্ডারি থেকে নির্দিষ্ট জায়গায় না ছাড়ায় পঞ্চায়েতের কাছে লিখিত অভিযোগ জানান হোটেল মালিক। যেখানে বেআইনি দখল উচ্ছেদের জেরে কর্মহারা হয়ে পড়েছে অসংখ্য দরিদ্র মানুষ, আর সেখানে পুঁজিপতি ব্যবসায়ীদের জন্য কি মিলবে আলাদা ছাড়পত্র? আর এই বিষয়ে আগামীতে কি পদক্ষেপ গ্রহণ করবে মামুদপুর পঞ্চায়েত ও স্থানীয় পুলিশ প্রশাসন, সেটাই এখন দেখার বিষয়।
অজান্তে ঘটেছে, এরকম ঘটনা আমি এখানে ঘটতে দেবো না। আমি পঞ্চায়েতকে রিপোর্ট করেছি, সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করবো যাতে এটা না হয়।
আপনাদের কি আগে জানানো হয়েছে?
কোনো কিছু জানানো হয়নি আমাদের, আমরা কিছুই জানি না।
এখানে আপনি পরিদর্শন করতে আসলেন, কি দেখলেন?
দেখলাম তো এটা নির্মাণ তৈরি করে ফেলেছে।
হ্যাঁ, এটা কি বেআইনিভাবে?
এটা বেআইনি, আমাদের কোনো পারমিশন নেই এতে।
হ্যাঁ, এই ট্রেনের থেকে 3 ইঞ্চি ছাড়েনি,
একটুও ছাড়িনি, 3 ইঞ্চি কি একটুও তো ছাড়িনি।
সেখানে যেখানে 3 ফিট ছাড়ার কথা 3 ইঞ্চি ছাড়েনি।
হ্যাঁ, না, একদম প্রাচীরের উপর দিয়ে নির্মাণ শুরু করেছে।
হ্যাঁ, এটা কি, হ্যাঁ, কি করবেন এটা আগাম?
আমরা ভেঙে দেওয়ার ব্যবস্থা নেব সরকারি পদ্ধতিতে পঞ্চায়েত থেকে।
আপনার নাম?
রণজিৎ বিশ্বাস।
নির্মাণ ভাঙা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, তা এখানে মামুদপুরে দেখা যাচ্ছে বেআইনি নির্মাণ, তাহলে কি যারা পুঁজিপতি ব্যবসায়ী তাদের ক্ষেত্রে আলাদা নিয়ম প্রশাসনের?
কোনোদিনও তাই নয়। পশ্চিমবঙ্গে এমন একটা প্রশাসন চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে রেয়াত করে না, কোনো অবস্থাতেই না। আর আমরা, আমাদের যিনি গাইড করেন, আমাদের যে নেতা, আমাদের নেতা পার্থ ভৌমিক, তিনি বলেছে কোনো রকম অন্যায়ের সাথে আপোষ করা যাবে না। আর আমরা অন্যায় দুর্নীতি এগুলোকে প্রশ্রয় দেব না। সেই কারণে আমি ওয়ার্ডের মেম্বার রণদা, তার মারফতে খবর পেয়েছি যে এখানে একটা অবৈধ নির্মাণ হচ্ছে। দেখলাম পাঁচিল, একটা বাড়ির পাঁচিল, সেই পাঁচিলটার সঙ্গে যদি কেউ বিল্ডিং করে এটা সম্পূর্ণ বেআইনি। সেটা মালিককে জানিয়ে যাব, উনি যথাযথ ব্যবস্থা নিলে ভালো, আর নাহলে প্রশাসনিকভাবে যা নেয়ার তাই নেব।
পার্শ্ববর্তী তো এখানে একটা হোটেল রয়েছে, পাশাপাশি এখানে যে পঞ্চায়েতের জায়গা, সরকারি জায়গা, সেখান থেকে 3 ফিট ছাড়ার কথা, সেখানে 3 ইঞ্চি ছাড়েনি।
না, দেখলাম তো কোনো কিছু ছাড় ফাড় বলে কিছু নেই।
আচ্ছা, এখানে ইলেকট্রিক ট্রান্সফরমার রয়েছে,
তারপরে একটা বিপজ্জনক হচ্ছে ট্রান্সমিটারের মধ্যে গাঁথনি করেছে, এটা কোনোদিন হয় নাকি? ওখানে গিয়ে যদি ওই ট্রান্সমিটারে কোনো ছাদ ঢালাই করতে গিয়ে ওই ট্রান্সমিটারে ঠেকে গেলে যে কোনো টাইমে একটা শ্রমিকের প্রাণ যেতে পারে।
ঢিলছোড়া দূরত্বে থানা রয়েছে, শিবদাসপুর থানা।
আসল ব্যাপারটা হচ্ছে আমরা তো এখনই জানলাম, জানার সঙ্গে সঙ্গে এসছি, এরপরে থানা জানবে, থানা জানার পরে তারা আসবে। অ্যাকচুয়াল যে কোনো বিষয় একটা কিছু হচ্ছে তো পাবলিককে সচেতন হতে হবে, সকলকে এগিয়ে এসে অন্তত পঞ্চায়েত প্রশাসনকে জানাতে হবে।
মালিক পক্ষের সাথে কথা বললেন?
মামুদপুর পঞ্চায়েত এবং শিবদাসপুর থানা একদম সদা সর্বদা সচেতন আছে সমস্ত বিষয়ে কাজ করার জন্য, কোনো অসুবিধা নেই।
মালিক পক্ষের সাথে কথা বললেন?
আমি ম্যানেজার ছিল, ওনাকে জানালাম যে আপনার মালিককে খবর দিন, দিয়ে এখানে অবৈধ নির্মাণটা বন্ধ করুন।
এটা কি কড়া পদক্ষেপ নেবেন?
অবশ্যই একদম পুরো আইনত যা হয়, আইনের বাইরে কিচ্ছু নেই। ধনী গরিব আইনের জন্য সমান। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন যে সরকার চলছে, এখানে কোনো জায়গায় কোনো বিভাজন, আপনার জাত ফাত, কোনো ধনী গরিব উঁচু নিচু এসবের কোনো ভেদাভেদ নেই। এখানে একদম সুষ্ঠু প্রশাসন চলবে, সবার জন্য সমান, পরিষ্কার কথা।
আপনার নাম?
সুরঞ্জন মালাকার।
মামুদপুর থেকে সুব্রত দাসের রিপোর্ট, 24 ঘন্টা live।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.